তো hey hello what's up guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস দেখতে পারছো আমার ব্যালেন্স আছে উনিশ হাজার টাকা। তো এই উনিশ হাজার টাকা দিয়ে দেখো আমি কোন গেমটা খেলে বা তোমাদের মাঝে এখন শেয়ার করব যে নতুন একটা গেম। তো এটা কিন্তু নতুন গেম আসছে, তো দেখা যাক এই নতুন গেমটা থেকে কীরকম টাকা বা কীরকম প্রফিট আনি। তো দেখো আমি কিন্তু সাতশো পঁচাত্তর টাকা করে বেট ধরতেছি, কারণ আমার মোটামুটি ব্যালেন্স একটু বেশি, তো এর জন্য একটু বেশি করে মারতেছি। তো তোমরা আসলে এরকম বেশি করে মারবা না, তোমাদের ব্যালেন্স অনুযায়ী এর থেকে একশো ভাগের এক পার্সেন্ট করে মারবা, কারণ যত ব্যালেন্সই থাকুক কম করে মারার চেষ্টা করবা। তো কম করে মারলে কিন্তু একটা উইনের সম্ভাবনা আছে তোমাদের। তো দেখতে দেখতে কিন্তু আমি সাতশো পঞ্চাশ টাকার একটা ফ্রি স্পিন পেয়ে গেছি। দেখি এই ফ্রি স্পিন থেকে আমি কত টাকার মতো উইনিং করতে পারি। তো আর মাত্র পাঁচটা ফ্রি স্পিন আছে, চারটা আছে। তো মোটামুটি এতক্ষণে দিছে কত, আট হাজার পাঁচশো টাকার মতো দিছে। তো খারাপ দেয় নাই ভাই, অনেক টাকা দিছে, দেখি আরও দেওয়ার সম্ভাবনা আছে। তো দেখি লাস্ট স্পিন, লাস্ট স্পিন দেখি কত টাকা দেয়। লাস্ট স্পিন, লাস্ট, ওহ ভাই, আচ্ছা যাই হোক, মোটামুটি কিন্তু খারাপ দেয় নাই ভাই, অনেক টাকার মতো দেওয়া ফেলাইছে। কত দিছে? নয় হাজার, দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকার একটু বেশি। তো দেখো সাতশো পঞ্চাশ টাকার বেটে কিন্তু দশ হাজার টাকার মতো দিছে, এটা কিন্তু কম না ভাই, অনেক টাকার মতো দেওয়া ফেলাইছে। সমস্যা নেই, আরও দিবে। তো দেখি যে পর্যন্ত এখানে উইনিং দিবে তো সে পর্যন্ত খেলবো। যখন দেখবো যে ভাই উইনিং দিতেছে না, উইন হচ্ছি না, তো বের হয়ে যাব ভাই। প্যারা নাই, প্যারা রাখা যাবে না, মাথা ঠান্ডা করে গেম প্লে করতে হবে। মাথা ঠান্ডা রেখে দেখি কতক্ষণ গেম প্লে করতে পারি। তো দেখতে দেখতে সাতশো পঞ্চাশ টাকা মাইরা কিন্তু ছয়শো টাকা পাইছি। তো দেখি আচ্ছা খেলতে থাকি, দেখি কতটুকু খেলতে পারি, কতক্ষণ খেলতে পারি। তো লস করার কোনো সম্ভাবনা নাই বা ইচ্ছাও নাই, কারণ লস করার ইচ্ছা কিন্তু কারো কারো থাকে না। তোমরা যারা যারা এই এগুলা গেম প্লে করো বা এগুলা গেম খেলো, তো তোমরা ফার্স্টে যে ডিপি করো, তো ওই ডিপি সম্পর্কে একটু আলোচনা করি যে তোমরা যদি একটা ভিআইপি প্রোমো কোড ইউজ করে না থাকো তো তোমরা বলতে পারো, কমেন্ট বক্সে বলতে পারো, তোমাদের জন্য নতুন দেখে একটা ভালো দেখে একটা ভিআইপি প্রোমো কোড নিয়ে আসবো। তো ভিআইপি প্রোমো কোড নিয়ে আসার সাথে সাথে কিন্তু তোমরা ফার্স্ট ডিপিতে একশো পার্সেন্ট বোনাস, সেকেন্ড ডিপিতে পাচ্ছ পঞ্চাশ পার্সেন্ট এবং থার্ড ডিপিতে পাচ্ছ বিশ পার্সেন্ট বোনাস। তো দেখতে দেখতে আবার কিন্তু ফ্রি স্পিন পেয়ে গেছি। তো সাতশো পঞ্চাশ টাকার ফ্রি স্পিনে দেখো মোটামুটি কত আট হাজার টাকার মতো দিছে, আরও দিবে, সমস্যা নাই। তো আরও দুইটা স্পিন আছে, দেখি পাই নাকি। ওহ ভাই, আচ্ছা দেখো লাস্ট স্পিন, দেখি লাস্ট স্পিনে কত দেয়। তো ভাই দেখো, ও যাই হোক এবারও কিন্তু নয় হাজার টাকার মতো দিছে। তো সাতশো পঞ্চাশ টাকা মাইরা নয় হাজার টাকা খারাপ দেয় নাই, ভালোই দিছে, কিন্তু ব্যালেন্স কিন্তু কমার পরে দিছে। তো আশা করা যায় যে উইন দিবে। তো এত একেবারে যে নিরাশ সেটা করতেছে না। আমার ব্যালেন্স এখন কত, বাইশশো একুশশো টাকার মতো আছে। দেখি সাতশো পঞ্চাশ টাকা মাইরা তিরিশ টাকা, এটা কিন্তু বেশি খারাপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক সমস্যা নাই। আর আরেকটা কথা হলো, তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তাড়াতাড়ি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো
জরায়ুতে টিউমার সৃষ্টিকারী টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো। দেখো নতুন গেমটাতে খেলতেছি, তো ভাই দেখো এটা কিন্তু জ্যাকপট ভাই, গ্র্যান্ড জ্যাকপট।
টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল। টিউমার টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
দেখি সর্বোচ্চ কিন্তু পনেরো এক্স পর্যন্ত আছে এখানে।
টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
তো দেখতে দেখতে যে একটা জ্যাকপট পেয়ে গেছি। তো দেখি জ্যাকপটে কীরকম উইন দেয়।
টিউমার টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
তো মনে হয় না যে খারাপ দিবে, ভালোই দিতেছে কিন্তু।
টিউমার টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া।
দেখি লাস্ট পর্যন্ত দেখি।
মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে।
আচ্ছা দেখি জ্যাকপটে মোট কত টাকার মতো হয়েছে।
এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে।
ও ভাই মোট বিশ হাজার ভাই, দেখছো?
মাইটোসিস মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে।
তে জ্যাকপটে কিন্তু আমি বিশ হাজার টাকার মতো উইন করে ফেলাইছি।
টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
তো আমার ব্যালেন্স এখন দেখো চল্লিশ প্লাস হয়েছে।
টিউমার টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
তো সাতশো পঞ্চাশ টাকা মেরে বিশ হাজার টাকা ভাই, এটা কিন্তু অনেক কিছু।
টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল। টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
তো
টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
যাই হোক দেখো আমার কিন্তু ব্যালেন্স কমতেছে, কারণ বেট তো খারাপ ধরতেছি না, বেট সাতশো পঞ্চাশ টাকার বেট।
মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়
তো সাতশো পঞ্চাশ টাকার বেট ধরতেছি, এখানে যেরকম করে কাটতেছি সেরকম করে কিন্তু উইনও দিতেছে, খারাপ না, একবারে যে নিরাশ সেটা করতেছে না।
মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায়
তো দেখে আর কিছুক্ষণ খেলবো, তো আর কিছু টাকা প্রফিট হইলে কিন্তু বের হয়ে যাব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা সবাই, তো তাই বুঝতে পারবা যে কেমনে কি গেম প্লে করলে কীরকম হয়। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা।
মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে।
তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট বক্সে বলে যাবা যে, আর কমেন্ট বক্সে এটাও বলে যাবা যে তোমাদের কোন গেম নিয়ে প্রবলেম বা কোন গেমটা সমস্যা হচ্ছে।
মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে। টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
তো সকল ধরনের সমস্যা ওয়ান এক্স মেগাবারি মিলবেটের কিন্তু সমস্যা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে, কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে, কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে, কিন্তু কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে।
তো তোমরা শুধু কমেন্ট বক্সে বলে যাবা, বাকিটা আমি দেখবো, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার ব্যালেন্স কিন্তু আবার নামে পড়ছে ভাই, দেখছো তেইশ হাজার টাকার মতো এসে পড়ছে।
টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
যদি আর কিছুক্ষণ এই গেমটা খেলবো, খেলার পরে যদি এখান থেকে উইনটা না আসে তাহলে কিন্তু বের হয়ে যাব, কারণ এই গেমটাতে কিন্তু যেরকম দিতেছে সেরকম কিন্তু আবার লসও করে ফেলাইতেছে।
মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে। এভাবে কোষের সংখ্যা বাড়তে থাকে। কিন্তু কোষ বিভাজন নিয়ন্ত্রিত থাকে, প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে, কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে, কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে।
যাই হোক সমস্যা নাই। তো দেখতে দেখতে আমার ব্যালেন্স কিন্তু পনেরো হাজার টাকার মতো এসে পড়ছে ভাই, দেখছো লসই হয়ে যায় নাকি ভাই, খুব প্যারায় আছি।
কোষ বিভাজন প্রক্রিয়াটি কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে। টিউমার অস্বাভাবিক টিউমার টিউমার অস্বাভাবিক কোষ বিভাজনের ফল।
আচ্ছা যাই হোক সমস্যা নাই, যেহেতু এই গেমটা খেলতেছি এখান থেকে উইন বা লস যে কোনো একটা হবে।
মাইটোসিস মাইটোসিস।
কোষ বিভাজন পর্যায়ে কোষ বিভাজনের একটি থেকে দুটি কোষ বিভাজন প্রক্রিয়া একটি থেকে দুটি, দুটি থেকে চারটি এভাবে প্রসারিত হতে থাকে।
আচ্ছা যাই হোক, গেম প্লে করবোই, এটাই খেলবো, একটু ব্যালেন্স একটু বাড়াই। তো দেখি আর পাঁচটার মতো ভাই মনে হয় ভাই লস হয়ে যাবে সব,
কিন্তু কিন্তু কোষ বিভাজনের
দেখি।
কিন্তু কোষ বিভাজন নিয়ন্ত্রিত থাকে।
তো সি ভাই ফার্স্টেই তো ভালো ছিল, চল্লিশ হাজার টাকা প্লাস বানাইছিলাম, ওইখান থেকে বাইরে হয়ে গেলেই তো ভালো হতো ভাই।
কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে। কিন্তু কোষ বিভাজন প্রক্রিয়াটি নিয়ন্ত্রিত থাকে। কোনো কারণে এই নিয়ন্ত্রণ নষ্ট হয়ে গেলে কোনো কারণে কোনো কারণে এই নিয়ন্ত্রণ নষ্ট হয়ে গেলে অস্বাভাবিক কোষ বিভাজন হতে থাকে।
আসলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো যাই হোক লস ভাই। তো সবাই ভালো থাকো, সুস্থ।